শুরু করছি আজকের গল্প। অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্ট্রিক্রি স্ট্রিটের বাঁ দিকের ফুটপাত দিয়ে উত্তর মুখে চলেছিল। সমস্ত আপিসের সবে মাত্র ছুটি হয়েছে, শীতকাল। আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল। ক্লান্ত দেহে ছ্যাঁকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম। সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে! সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল, খগেন, বাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম। বললাম, তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তুমি চলে গিয়েছিলে আর একটু হলে। ভাগ্যিস ডাকলাম। সতীশ জানালো, আমি এখন বিশেষ ব্যস্ত, তোমাকেও আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, যাবার পথে সব বলবো। না বললে শুনবো না, জোর করে নিয়ে যাব। ছেলেবেলা থেকেই সতীশকে চিনি, কথা অনুযায়ী সে কাজ করে, আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতে হলো। তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল। সেদিন সকালে খবরের কাগজে বেচাকেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল, একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে, জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে। Two by three street. Satish তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে পড়ল। বুঝলাম তার রহস্যজনক শব্দটার মানে কি। সতীশ বলছে, এটাই তো আমায় ভাবিয়ে তুলেছে, কোনো হদিশ করে উঠতে পারছি না। সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে, হঠাৎ সে লাফিয়ে উঠল, পেয়েছি, এই গলি। সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল। চীনাপল্লীর চীনা আবহাওয়ার রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চল ফিরে যাই, আমার বাঙালি খাট বেঁচে থাকুক। সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল, ভীতু কোথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না।
গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে। অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার করে আসতে চাইল অসহ্য যন্ত্রণায়। নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল। আমার উপর দিকে কয়েকটা বাদুড় ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগলো। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না। পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড, তার উপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণ প্রায়। কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম। অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে। হয়তো নবাব আলীবর্দী খাঁর আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলেন তারা। বাড়ির ভেতরে গিয়ে অবাক হয়ে গেলেন, কত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছনে ফেলে আসলাম, সেখানে তো কারুর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ড নাকি? সকলের মুখেই কৌতূহলের ছাপ বর্তমান। নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল। এতগুলি লোক, কিন্তু কারুর মুখে একটা কথা নেই। ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথার একটি চুলও কাঁচা ছিল না। তার সামনের ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো, আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো, চারিদিকে গোলকধাঁধা। হ্যাঁ, খাট বটে, অমন খাট কিন্তু সতীশ জীবনেও দ্বিতীয়টি দেখেনি। খাট অনেক দেখেছে তারা, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখেছিল। তার অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দুটি মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য, সেই খাট বাড়িয়ে দশ জনের জায়গা করা যায়।
দেখে চমকে গেল তারা। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল। কেনবার জন্যে সকলের কি সে ব্যাকুলতা, দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বাজল। যে দেখলো সেই বলল, চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে সতীশের বন্ধু তো চলে গেল। সতীশ বলল, আবার এসো, নেমন্তন্ন রইল। তথাস্তু বলে বন্ধু চলে গেল। যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটো জবা ফুলের মতো লাল। দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রি ঘুম হয়নি। ব্যাপার কি জানতে চাইলে সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না। বিপদ, বিষম বিপদ। আর বিপদের কারণ হলো সেই খাট। একটা যে কিছু হবে তা কিন্তু আগে থেকেই বোঝা যাচ্ছিল। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে, হাজার হোক, ওটা একটা রহস্যজনক খাট। পূর্ব রাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল। সারা রাত্রি সে ঘুমোতে পারেনি। ওই খাটের ওপর সে শুয়েছিল। হঠাৎ মধ্যরাত্রে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখলো না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরেই ঘুম ভেঙে গেল। কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গমগম করছে। দেয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধর্মর করে উঠে ও আলো জ্বালালো। না, সবকিছু নিঃশব্দ নিথর, কোথাও এতটুকু শব্দ নেই। সে আবার শুয়ে পড়ল। এবার আর সে আলো নেবালো না। ভোররাত্রে কার দুর্বোধ্য আর্ত কণ্ঠের বিলাপধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল। খগেন তাকে আগেই বলেছিল ও খাট কিনে কাজ নেই, কিন্তু সতীশের রোগ এইবার তাকেই বুঝে নিতে হবে। কিন্তু সতীশ বলে চলল, তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওই হতভাগা খাটখানার ওপর এমন মায়া লেগে গেল যে কি বলবো, আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই। খগেন বলল, মর ওই খাট নিয়ে। কিন্তু সতীশ খগেনের সাহায্য চায়। আজ খগেন আমাদের বাড়িতে রাতে খাওয়া দাওয়া করবে আর সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দিতে হবে। দেখতে হবে খাটের গলদ কোথায়।
আর আপিস? সতীশ বলে উঠল, পাগল, কাল যে রবিবার। অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্যে খগেন সন্ধ্যাবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলো। সতীশ তার অপেক্ষায় পথপানে চেয়েছিল। সে সোল্লাসে চিৎকার করে উঠল, সুস্বাগতম, সুস্বাগতম। আর কোনো গন্ডগোল হয়নি তো? সতীশ বলল, দিনের বেলা গন্ডগোল হবার তো কোনো কারণ নেই। সতীশের মা বললেন, দেখো দেখি বাবা খগেন, এত বলছি যা বিক্রি করে দে, তা আমার কথা যদিও শুনেছে। সতীশ বলছো বলছো কি মা, ভয় পেয়ে পনেরোশো টাকার খাট বিক্রি করব? খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সরঞ্জাম নিয়ে তারা দুই বন্ধুতে খাটের উপর গিয়ে বসল। খগেনের হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন। রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো। ঠিক হলো আগে সতীশ ঘুমোবে আর খগেন জাগবে, তারপর সতীশ জাগবে আর খগেন ঘুমোবে। বইখানা খুলে খগেন বসে রইল, পড়তে পারল না একটি অক্ষরও। এক দৃষ্টিতে তাকিয়ে রইল চারিদিকে, কান খাড়া করে বসে রইল ভয়ে ভয়ে। এতটুকু শব্দে থেকে থেকে চমকে উঠছিল, ওই বুঝি অপদেবতা তার গলাটি টিপে দেয়। তাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বেজে গেল। হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে। তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। তার সারা শরীর ডোল দিয়ে উঠল, লোমগুলো খাড়া হয়ে উঠল। হঠাৎ সশব্দে খোলা জানালাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে বোধ হলো খগেন যেন শূন্যে উঠে গেছে, তার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে। সে মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল। সে সভয়ে ডেকে উঠল, সতীশ, সতীশ। সতীশ ধড়মড় করে উঠে বসল। ব্যাপার কি খগেন, ব্যাপার কি? ভয় ও বিস্ময়ে তার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। সতীশ তার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকলো, খগেন, খগেন। সে আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বলল, ওহ, যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি। যাক, আর তোমায় জাগতে হবে না, তুমি ঘুমো। এবার সতীশ জাগবে। না, খগেনেরও ঘুমিয়ে কাজ নেই, আর তাছাড়া ঘুম তার হবে না আদৌ। সতীশ বলে, ভীতু কোথাকার। তারপর ভীতু খগেন ও সতীশ দেয়ালে ঠেসান দিয়ে বসে রইল। দুই বন্ধু নিঃশব্দে জেগে রইল, কেউই একটিও কথা কইল না।
খগেন খোলা জানালা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টে তাকিয়ে রইল। অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল। বোধ হলো তারা যেন তাদের বিপদে ফিক ফিক করে হাসছে, আর তারা দুজন চুপটি করে বসে আছে। এমন সময়ে হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিভে গেল। দুই বন্ধু সমস্বরে বলে উঠল, কে? বোধ হলো কে যেন মেইন সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল। অমন হাসি তারা জীবনে কাউকে হাসতে শোনেনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ! বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে হেসে খুন হচ্ছে। খগেন শিউরে উঠল। সতীশ চট করে টর্চটা দরজার উপর ফেলল। তাতে হিতে বিপরীত হলো। বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানালাটার ধারে বসে আর্ত কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পাওয়া গেল না। কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো। তারপর সেই খাটের উপর গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সেই অবোধ্য ভাষার সকরুণ বিলাপধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল, যার ফলে তাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে তাদের অজ্ঞান করে দিচ্ছে। তারা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছে। সতীশের সাহসটা ছিল কিছু বেশি, তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল, কে কে ওখানে? কিছুই দেখা গেল না, কেউ সাড়া দিল না। সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে। তাদের হাড়ের খটোমটো শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হলো। খগেনের বুকের ভেতরটা টনটন করতে লাগলো কিসের যেন বেদনায়। বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে খগেনের জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারল না সে। বোধ হলো সে যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছে। একটি ছোট ঘরে তখন সে গভীর রাতে টিম টিম করে একটি প্রদীপ জ্বলছিল। ঘরের মেঝের উপর একটি লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে। একটা ছেঁড়া মাদুরের উপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে তার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী বলেই বোধ হলো চেহারা কিন্তু তার স্বামীর চার গুণ। একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছিল। তার পাশেই এই খাটটা দেখে অবাক হয়ে গেল সে। সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো? হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হা করে হাই তুলল, তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল। তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে। বোধহয় সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না। উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। শিউরে উঠল খগেন। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। যখন জ্ঞান ফিরল দেখলো ভোরের আলোয় চারিদিক ভরে গেছে। দেখলো সতীশের মা তার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন। তিনি জ্ঞান ফিরে আসতে দেখে বললেন, খগেন, বাবা খগেন। খগেন বলল, আমি কোথায়? নিচের ঘরে। সতীশ কোথায়? সতীশের এখনো জ্ঞান হয়নি। রাত্রি চারটে নাগাদ তারা দুই বন্ধু নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে গোঁ গোঁ করতে থাকে। সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাকা তিন ঘন্টা তদারক করার পর খগেনের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে গেছিল ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন শক আর কি, জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতে সেও অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল। সকলের পানে তাকিয়ে রইল তারা দুজন। সতীশের মা বললেন, আগে ওই সর্বনেশে খাট বিদায় কর বাবা। খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাঝ থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবতে হয়। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করি। সে অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে?
না এখনও সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর ওপর শুতে দেবে না বলে? বন্ধুরা, তোমরা আজ শুনলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Bhoutik Palonko। আরও এরকম অসংখ্য গল্প শুনতে চাইলে আমাদেরকে প্লিজ আরও বেশি করে সাপোর্ট করো। আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে ভরিয়ে তোলো। আশিরজা, এই গল্পটা তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদেরও এরকম এই গল্পগুলো ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে কমেন্টে জানাও কি কি নতুন গল্প শুনবে।
ঠিক, তাড়াতাড়ি জানাও আমাদের কি কি নতুন গল্প শুনবে।